হাডুডু বা কাবাডি একটি গ্রামীণ ঐতিহ্যবাহী খেলা, যা বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্যের অন্যতম অংশ। এই খেলার শিকড় প্রাচীন ভারতীয় উপমহাদেশে। ঐতিহাসিকভাবে এটি শারীরিক ক্রীড়া ও বিনোদনের একটি মাধ্যম হিসেবে পরিচিত। প্রাচীনকালে হাডুডু খেলাকে সামরিক প্রশিক্ষণের অংশ হিসেবে বিবেচনা করা হতো। এটি খেলোয়াড়দের শারীরিক দক্ষতা, দ্রুততা ও মানসিক স্থিরতা বাড়াতে সাহায্য করত। ভারতীয় উপমহাদেশে বিস্তৃত ছিল এই খেলা এবং বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত ছিল। আন্তর্জাতিকভাবে এটি কাবাডি খেলা নামে পরিচিত হলেও বাংলাদেশে এটি হাডুডু নামে জনপ্রিয়। ধারণা করা হয় যে প্রাগৈতিহাসিক যুগে যখন খাদ্য সংগ্রহের পাশাপাশি নিজের অস্তিত্ব রক্ষার জন্য মানুষ এককভাবে বা দলীয়ভাবে শিকার করত এবং বন্যপ্রাণীর আক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে শিখেছিল, তখনই কাবাডির সূচনা। দুটি বাচ্চা ছেলের ছোঁয়াছুঁয়ি খেলা থেকে এর ধারণা পাওয়া যায়, যদিও দম ধরে রাখার বিষয়টি তাতে পরে যুক্ত হয়। ব্যক্তি ও দলগতভাবে শত্রুপক্ষের আক্রমণ প্রতিহতকরণ এবং তড়িৎ পাল্টা আক্রমণ কৌশল চর্চা করতে গিয়েই এ খেলার উৎপত্তি হয়। উন্মুক্ত মাঠে, ইনডোরে, স্কুল কলেজে, বাড়ির আঙিনায়, এমনকি বাড়ির পাশে এক চিলতে জমিতেও কাবাডি খেলা যেতে পারে। কাবাডি খেলার বালকদের মাঠ লম্বায় বারো দশমিক পাঁচ শূন্য মিটার এবং চওড়ায় দশ মিটার। বালিকাদের কাবাডি খেলার মাঠ লম্বায় এগারো মিটার এবং চওড়ায় আট মিটার। খেলার মাঠের ঠিক মাঝখানে একটি লাইন টানা থাকে, যাকে মধ্যরেখা বা চড়াই লাইন বলে। এই মধ্যরেখার দুই দিকে দুই অর্ধে দুটি লাইন টানা হয়, যাকে বলা হয় কোল লাইন। মৃত বা আউট খেলোয়াড়দের জন্য মাঠের দুই পাশে এক মিটার দূরে দুটি লাইন টানা থাকে, যাকে বলা হয় লবি। প্রতি দলে বারো জন খেলোয়াড় অংশ নেয়। প্রতি দলে সাতজন খেলোয়াড় একসাথে মাঠে নামে, বাকি পাঁচজন অতিরিক্ত হিসেবে রাখা হয়। খেলা চলাকালীন সর্বাধিক তিনজন খেলোয়াড় বদলানো যাবে। বাংলাদেশের কাবাডি অত্যন্ত জনপ্রিয় একটি খেলা। এ খেলা গ্রামগঞ্জের অধিকতর জনপ্রিয় হওয়ায় একে গ্রাম বাংলার খেলা বলা হয়। কোনো কোনো স্থানে কাবাডিকে আবার হাডুডু খেলাও বলা হয়। তবে এ খেলা অতি জনপ্রিয় হলেও হাডুডু খেলার কোনো সঠিক নিয়মকানুন না থাকায় বিভিন্ন স্থানে এটি বিভিন্ন নিয়মে অনুষ্ঠিত হতো। উনিশশো বাহাত্তর সালে হাডুডু খেলাকে কাবাডি নামকরণ করা হয় এবং এই খেলাকে জাতীয় খেলার মর্যাদা দেওয়া হয়। উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশ অ্যামেচার কাবাডি ফেডারেশন গঠিত হয়। ফেডারেশন এই খেলার বিভিন্ন নিয়মকানুন তৈরি করে। বাংলাদেশ কাবাডি ফেডারেশন কর্তৃক আয়োজিত টুর্নামেন্ট সমূহের মধ্যে রয়েছে জাতীয় কাবাডি প্রতিযোগিতা, জাতীয় যুব কাবাডি প্রতিযোগিতা, প্রিমিয়ার কাবাডি, স্বাধীনতা দিবস কাবাডি প্রতিযোগিতা, বিজয় দিবস কাবাডি প্রতিযোগিতা, বৈশাখী কাবাডি মেলা, কিশোর কাবাডি প্রতিযোগিতা, স্কুল কাবাডি প্রতিযোগিতা প্রভৃতি। বাংলাদেশ সরকার উনিশশো নিরানব্বই সাল থেকে আন্তঃস্কুল প্রতিযোগিতায় কাবাডি বাধ্যতামূলক ঘোষণা করেছে। বাংলাদেশের সিভিল সার্ভিসেস দল ক্লাব ও সংস্থাসমূহ কাবাডি খেলে থাকে। সার্ভিসেস দলসমূহের মধ্যে রয়েছে Bangladesh Rifles, police, fire service ও সেনাবাহিনী। হাডুডু কেবল একটি খেলা নয়, বরং এটি শারীরিক ব্যায়াম, দলগত সুসংহতি ও কৌশলগত চিন্তাধারার মিশ্রণ। এই খেলার মাধ্যমে খেলোয়াড়রা তাদের শারীরিক সক্ষমতা, কৌশলগত দক্ষতা এবং মানসিক ধৈর্যশীলতা প্রদর্শন করত। যান্ত্রিক জীবনযাপন ও আধুনিক প্রযুক্তি নির্ভর বিনোদনের যুগে হাডুডু খেলা ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে। বিশেষ করে শহরাঞ্চলে এই খেলার অস্তিত্ব প্রায় নেই বললেই চলে। তবে গ্রামীণ বাংলাদেশে এটি এখনও টিকে আছে। হাডুডু বা কাবাডি এই খেলার পুনরুজ্জীবন ও প্রচার জাতীয় সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করতে পারে। প্রাচীন ঐতিহ্য ও ক্রীড়াচর্চার মাধ্যমে নতুন প্রজন্মকে এই ঐতিহ্যের সঙ্গে পরিচয় করানো আমার, আপনার, আমাদের সকলের দায়িত্ব।